নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুর কাছে একটি অনুরোধ, আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন এবং নতুন নতুন ভিডিও এই ইউনিক অ্যাস্ট্রোলজির মাধ্যমে আপনারা জানতে কিন্তু পারবেন। আজকের এই ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজ মধ্যরাত থেকে শনি মহারাজের কৃপায় কপাল খুলবে পাঁচ রাশির। একশো বছর পর এই দুর্লভ যোগ সৃষ্টি হয়েছে এবং শনি মহারাজ এই পাঁচ রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন। দেখুন, শনি কর্মকারক গ্রহ, অর্থাৎ কলিযুগে যে কোনো কর্মের ফল দেয় হচ্ছে শনি। আপনার জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে তার উপর নির্ভর করবে যে আপনার আগামী দিন কেমন যাবে। দেখুন, অনেকে শনির সাড়ে সাতি নিয়ে ভয় পায়, শনির ঢাইয়া নিয়ে ভয় করে এবং শনির মহাদশা নিয়ে ভয় করেন। কিন্তু আমি একটি কথা বলবো, এই সকল ক্ষেত্রে কোনোটাতে কিন্তু ভয় করার কোনো ব্যাপার কিন্তু নেই। আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি যদি ভালো থাকে এবং আপনার যদি কর্ম ভালো থাকে, দেখবেন শনি কিন্তু আপনাকে মানে রাস্তার ফকির থেকে আপনাকে কিন্তু রাজা করে দিবে। অর্থাৎ শনিকে মজবুত করার জন্য আপনারা হনুমানজির উপাসনা আপনারা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং পাশাপাশি হনুমান চল্লিশার পাশাপাশি আপনারা প্রতি শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ আপনারা অবশ্যই নিবেদন করুন এবং ওং সাং শনিশ্চরায় নম এই মন্ত্রটি আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ আপনারা পাবেন। এবং সর্বোপরি আপনারা কি করবেন, মহাদেবের উপাসনা করুন। অর্থাৎ যিনি অর্থাৎ শনির যিনি গুরু তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তাই মহাদেবের যদি আপনারা উপাসনা করেন কি না, নিশ্চিত রূপে আপনাদের এই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে কিন্তু আসতে পারবেন। শনিকে ভালো করতে গেলে প্রথম কর্মকে ভালো করতে হবে। আমাদের নিজস্ব কর্ম যদি ভালো থাকে, আমরা যদি দান করি, কিছু দান অথবা রাস্তার দুস্থ কুকুরকে কিছু খেতে দিন, এবং যারা বাস্তবে নির্ধনী দুর্বল, দুর্বলের পাশে আপনারা দাঁড়ান। দেখবেন আপনি যদি দুর্বলের পাশে, নির্ধনী ব্যক্তির পাশে যদি দাঁড়ান এবং আপনি যদি রাস্তার কুকুরকে যদি খেতে দেন, দেখবেন আপনার জীবনে খুব একটা সমস্যা কিন্তু আসবে না। শনি কিন্তু আপনাকে ভালো পজিটিভ ফলগুলো কিন্তু দিবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কথাটা। এবং পাশাপাশি আপনার জন্মকুণ্ডলী এবং হস্তরেখা বিচার করুন এবং শনি রক্ষা কবচ আপনারা পরিধান কিন্তু করুন, কারণ কলিযুগে শনির কিন্তু প্রভাব কিন্তু খুব ভালো কিন্তু বোঝা যায়। শনি যেভাবে বসে সেই ভাবকে বৃদ্ধি করে, আর যে ভাবের উপর দৃষ্টি দেয় সেই ভাবকে কিন্তু নাশ করে। কিন্তু কিছু কিছু ভাবের উপর দৃষ্টি দিলেও কিন্তু শনি কিন্তু ভালো ফল কিন্তু করে। সেটা হচ্ছে ব্যতিক্রমী কিছু ভাব রয়েছে, যে ভাবের উপর দৃষ্টি দিলে শনি কিন্তু নেগেটিভ ফল দেয় না, পজিটিভ ফল দেয়। আর কিছু কিছু জায়গায় আছে যেখানে দৃষ্টি দিলে আপনার অনেক কিছু নাশ কিন্তু হবে। আমি বারবার বলি, শনি স্থিতি ভালো, দৃষ্টি খারাপ। তাই যেখানে শনি মূর্তিরূপে পূজিত হয় সেখানে আপনারা যাবেন না, অর্থাৎ শনি মন্দিরে। আমি অনেককে দেখেছি শনি মন্দিরে গিয়ে শনি সরষার তেলের প্রদীপ দেওয়া, এগুলো করলে যে খুব যে লাভ হবে সেটা হবে না। এখানে শনি যেখানে শিলারূপে পূজিত হয় সেই মন্দিরে যান, দেখবেন শনির যে নেগেটিভ জায়গা কাটবে। এবং হনুমানজির পূজা অবশ্যই করুন এবং পাশাপাশি মহাদেবের উপাসনা করুন, বিশেষভাবে লাভ কিন্তু আপনারা পাবেন। যাদের যেমন এখন বর্তমানে মীন রাশি সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, আপনার ক্ষেত্রে মকর রাশি সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে আপনার বৃশ্চিক রাশি, কর্কট রাশির ঢাইয়া চলছে, এই সময়গুলোকে একটু সাবধান থাকুন, এই রাশিগুলোর কথা বলছি। এবং আপনাদের এই সময়ের মধ্যে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যাগুলো তৈরি করবে, তার জন্য আগে প্রতিকার প্রতিবিধান করুন। যেমন মীন রাশির ক্ষেত্রে আমি বলছি, যেহেতু আপনাদের দ্বাদশভাবে শনি, তো এই সময় চোট আঘাত লাগা, কোমরে চোট পাওয়া, পায়ে চোট পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে একটু বি কেয়ারফুল কিন্তু থাকুন। প্রথম রাশি, যে রাশিগুলোর ক্ষেত্রে বিশেষভাবে লাভ দিবে, আজ মধ্যরাত থেকে একশো বছর পর এই দুর্লভ মহা সংযোগে যে রাশির কপাল খুলতে চলেছে, নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে আপনার মহাসৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির এই সময় বর্তমানে শনি স্থিতি কিন্তু একাদশভাবে রয়েছে। আপনার কর্মাধিপতি একাদশভাবে, অর্থাৎ ইনকাম আপনাদের বাড়বে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে প্রমোশন হবে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের লাভ হবে, অর্থাৎ কোনো জায়গা থেকে আপনাদের সূত্র থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রথম রাশি বললাম আপনার ক্ষেত্রে খুব বিশেষভাবে সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের বড় ধরনের উন্নতি কিন্তু হতে চলেছে মেষ রাশির। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। দেখুন, কন্যা রাশি ষষ্ঠভাবে শনি খুব ভালো ফল কিন্তু দেয়। গোচরে ষষ্ঠভাবে শনি আপনার কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ, আপনার এই সময়ের মধ্যে অর্থনৈতিক স্থিতি মজবুত করবে এবং যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, সেখান থেকে কিন্তু আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু শনি আজ মধ্যরাত থেকে কিন্তু আপনাদের উপর বিশেষ কৃপা দিতে কিন্তু চলেছে। এই সময় আপনাদের ভাগ্যে সুবিশাল পরিবর্তন আসতে চলেছে, কপাল খুলতে চলেছে। তিন নম্বর রাশি সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে, কারণ আপনাদের ধনভাবে অবস্থান করছে, ধনভাবে অবস্থান করে আপনাদের সেভিংস বৃদ্ধি করবে, আপনাদের পারিবারিক সুখ দেখা দিবে, আপনাদের কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু মকর রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। লিখে রাখুন, মকর রাশি একটা মানে এক্সেলেন্ট শ্রেণীতে কিন্তু যেতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দেখুন, এমনিতে রাজ্যকারী গ্রহ শনি, এর ক্ষেত্রে রাজ্যকারী আপনার ভাগ্যবতী কর্মবতী কি লাভ আপনাদেরকে দিবে জানেন? এক কথায় অর্থাৎ কর্মক্ষেত্রে যারা পরিবর্তন চাইছেন, সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, সরকারি চাকরি, প্রমোশন, আপনাদের পদোন্নতি, এই সম্ভাবনাগুলো কিন্তু বাড়বে এবং এই সময়ের মধ্যে আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি এবং আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আজ মধ্যরাত থেকে কোনো কর্মযোগ, ব্যবসা ক্ষেত্রে আপনাদের মোটের উপর দিয়ে কিন্তু শুভ ফল কিন্তু এই সময় কিন্তু শনি মহারাজ আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। এরপর যে রাশির আমি কথা বলবো, যে রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, তার আগে একটি কথা বলছি, যারা শুনছেন যে আপনার হয়তো সমস্যা হচ্ছে, একবার জ্যোতিষীয় পরামর্শ নিন, এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, কনসাল্ট করুন এবং প্রতিকার প্রতিবিধান করুন। নিশ্চিত রূপে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি কিন্তু পাবেন। একদম শেষ রাশি, যে রাশির ক্ষেত্রে মানে একটা বড় ধরনের সুযোগ নিয়ে আসতে চলেছে, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির যাবতীয় সুখ আপনাদের দেখা যাচ্ছে। কুম্ভ রাশির কেরিয়ারের ক্ষেত্রে লাভ দেখা যাচ্ছে। কুম্ভ রাশির অর্থনৈতিক জায়গা ভালো দেখা যাচ্ছে। কুম্ভ রাশির মান সম্মানের জায়গায় ভালো দেখা যাচ্ছে। কুম্ভ রাশির ব্যবসার জায়গায় ভালো দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির বিদেশ থেকে লাভ এই সময় হবে এবং এর পাশাপাশি আপনাদের এই সময়ের মধ্যে ভাগ্যক্ষেত্রে সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে কিন্তু চলেছে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আজ মধ্যরাত থেকে আপনাদের বেশ কিছু বড় ধরনের কোনো শুভ সংবাদ এবং কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি এবং প্রমোশন এবং পদপ্রতিষ্ঠা লাভ আসতে কিন্তু চলেছে এবং মান সম্মানের জায়গা এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ বিশেষ প্রসন্ন হয়ে শনির প্রসাদ এক কথায় পেতে চলেছে এই পাঁচ রাশির মানুষ। হ্যাঁ, আপনার রাশি যদি নাম থাকে অবশ্যই আপনার সাথে মিলতেই পারে, আবার না মিলতেও পারে। কারণ এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, আপনাদের হস্তরেখা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বর্তমানে যে শনির যে স্থিতি সেই অনুযায়ী আপনাদেরকে আমি এই প্রেডিকশানটা করলাম। অবশ্যই সমস্যা অবশ্যই রয়েছে, জ্যোতিষ হচ্ছে সেই সমস্যা থেকে বার করার একমাত্র উপায়। অবশ্যই আপনারা ভিডিওটিকে না প্রচুর পরিমাণে আপনারা ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনারা ইউনিক পরিবারের সঙ্গে আবারও যুক্ত হন এবং পাশাপাশি Unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আর এবং আপনারা কোন কোন বিষয়ের উপর নতুন নতুন টপিক জানতে চাইছেন, বাস্তু, আপনাদের সংখ্যাতত্ত্ব, সমস্ত কিছু বিষয়ের উপর কিন্তু জানানো হবে। সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।